হ্যালো বন্ধুরা, জামাটা কেমন লাগছে অবশ্যই জানিও। জামাটা গোল গলা, স্লিভলেস হাতা। এটা একটা লং ফ্রক ছিল, কিন্তু একটা দুর্ঘটনার কারণে ফ্রকের নিচের দিকের খানিকটা অংশ পুড়ে গেছিলো। অর্থাৎ স্কুটি চালাচ্ছিলাম এই ফ্রকটা পরে। নিচে দেখো সাদা পমপম লেস লাগিয়েছি, যে জায়গাটা ওটা কিন্তু ছিল না, ওটা আমি কেটে ফেলে দিয়ে পোড়া অংশটা দেখো এইরকম পেয়েছি। তা দেখতে ভালো লাগছে না, আমি নর্মাল ফোল্ড করে নিলে দেখতে অতটা গেট আপ ফুল হতো না। তাই এটাকে একটু সুন্দর করব, সেই জন্য নিয়ে নিয়েছি সাদা রঙের পমপম লেস। এছাড়া অন্য কী কালারের লেস দিলে ভালো লাগতো তোমরা একটু কমেন্টে আমাকে জানিও। এরপরে কাজে চলে আসা যাক। আমি বসে পড়েছি মেশিনে। জামাটা প্রথমে ফোল্ড করে নিয়েছি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। এরপরে আমি লেস লাগাচ্ছি, সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। একটা সাইড থেকে লেস লাগানো শুরু করে দিলাম মেশিনে। দেখো প্রথমে সাবধানে বসিয়ে নিলাম, আর অল্প অল্প করে জায়গা কিন্তু বসাবো। একবারে টেনে যদি বসাতে যাই জিনিসটা ভালো হবে না, সেই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে কাজটা আমি করে গেছি। দেখো কিভাবে লাগাচ্ছি, ঠিক এইভাবেই আস্তে আস্তে লাগাতে হবে পুরো লেসটা। বন্ধুরা তোমরা তো জানোই আমি টেলার, তা এই ধরনের কাজ তোমরা আরও দেখতে পাবে। আমাকে উৎসাহিত করার জন্য কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো, তাহলে আরও উৎসাহের সাথে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। এইভাবে দেখো কাজটা করছি, কমপ্লিট হয়েই গেছে। কমপ্লিট হলে পারে এটা কিন্তু অনেকটা সুন্দর লাগবে। চলো দেখা যাক কেমন হয়েছে জামাটা। দেখো জামাটার গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে অনেক সময় খারাপ হয়ে যাওয়া কাপড়কে সুন্দরভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।